আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সো আমরা বিভিন্ন সময়ে এরকম টাইপের কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে দেখে থাকি বা বিভিন্ন সাইটে দেখে থাকি। আমরা তখন ভাবি এটা কীভাবে তৈরি হয়েছে। অবশ্যই এটা AI দিয়ে তৈরি হয়েছে, বাট এরকম টাইপের ছবি জেনারেট করার অনেকগুলো AI আছে। এই অনেকগুলো AI থেকে আমরা একটা AI নিয়ে কথা বলবো, যেটা দিয়ে আপনি এরকম টাইপের ছবি জেনারেট করতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো ছবি জেনারেট করতে পারবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী ইউজ করতে পারবেন বিভিন্ন জায়গায়। সো এই AI নিয়ে কথা বলার আগে বা এই ভিডিওটা শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওর নিচে একটা সাবস্ক্রাইব নামে একটা বাটন আছে, ওইখানে একটা ক্লিক করে দেন এবং আমার পাশে থাকুন। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, বেল আইকন বা লাইক দিয়ে ভিডিও শুরু করা যায়। সো আমি ফার্স্টে ফোনে চলে আসবো এবং ফোন দিয়ে আপনারা এটা চাইলে করতে পারেন বা পিসির আপনার ক্রোম ব্রাউজার দিয়ে এটা করতে পারেন। আমি ফার্স্টে ফোনে আসার পর আমি ক্রোমে চলে যাব এবং আমি যদি ক্রোমে চলে আসি, আমি এখানে ক্রোমে এসে সার্চ দিব হচ্ছে লিওনার্দো AI লেখে। সো আমি যদি লিওনার্দো AI লিখে এখানে সার্চ দিই, আমি এরকম ফার্স্ট যে ওয়েবসাইটটা আছে লিওনার্দো AI, এখানে চলে আসবো। আসার পর আমাকে ওরা কিছুক্ষণ অপেক্ষা করতে বলবে এবং ভেরিফাই করবে। সো ভেরিফাই পর্যন্ত আমি অপেক্ষা করি। তারপর আমাকে বলবে আমি মানুষ কি রোবট, আমি দিয়ে দেবো যে হ্যাঁ আমি একজন মানুষ। তারপরে বলবে যে তুমি গেট it started করো, আমি এই বাটনে ক্লিক করে দিব এবং এখান থেকে আমাকে লগ ইন করতে হবে। সো আমি কন্টিনিউ গুগল করে দিচ্ছি। আপনারা চাইলে ইমেল দিয়ে করতে পারেন বা আপনার যদি অ্যাপল ইউজার হন তাহলে অনুযায়ী করতে পারেন। তো এরপরে লগ ইন করার পর আমার কিছুক্ষণ সময় নেবে লগ ইন করার পর, এবং এটা অটোমেটিক চলে আসবে। চলে এসেছে। এখান থেকে আপনি দেখবেন কি অনেকগুলো অপশন আছে এবং ওইখানে আসার পর আমাকে কিছু কোয়েশ্চেন করবে। কোয়েশ্চেনের ভিতরে যে কিছু জিনিস থাকবে এগুলো আপাতত আমি স্কিপ করতেছি। আপনি এগুলা দিয়ে আপনি এখানে দেখবেন এখানে অনেকগুলা জিনিস আছে, এখানে আপনি বিভিন্ন জিনিস করতে পারবেন। এখানে ইমেজ ক্রিয়েশনের থেকে আপনি একদম এখানে একটা জিনিস আছে রিয়েল টাইম ক্যানভাস, এখান থেকে আপনি আঁকায় নিজের মতো ছবিও বানায় নিতে পারবেন। সো এটাতে না যেয়ে আমরা ইমেজ যদি ক্রিয়েশনে চলে আসি, আমি এখানে লেখার একটা অপশন পাবো, এই যে টাইপ। সো এই এখানে অনেক কিছু আছে। এবং এখানে আরেকটা কথা আমি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, এখানে আপনি কিছু টোকেন পাবেন, ফ্রি টোকেন। এই টোকেনটা হচ্ছে আপনি দেড়শো টোকেন পেয়ে যাবেন ফ্রিতে, একশো পঞ্চাশটা টোকেন। এই টোকেনটা আপনাকে ফ্রি পর্যন্ত আপনাকে মানে চালাতে হবে। এটা যখন শেষ হয়ে যাবে আপনি এটা কিন্তু আর ফ্রি ইউজ করতে পারবেন না, তখন আপনাকে প্রো ইউজার হতে হবে। সো এবার যদি আমি মানে আমার যে ইমেজটা আমি মানে জেনারেট করবো এটা যদি আমি একটু লেখা স্টার্ট করি, সো আমি লিখলাম যে আমার কি টাইপের ইমেজ লাগবে, আমি দেখলাম যে মাদান ইফতার। সো আমি এটা দিলাম, আমার এখানে টোকেন লাগতেছে মানে চব্বিশটার মতো টোকেন লাগতেছে। সেই অনুযায়ী চিন্তা করলে আপনি হয়তো কত ইমেজ জেনারেট করতে পারবেন, হয়তো পাঁচ ছয়টা ইমেজ জেনারেট করতে পারবেন আরামসে। তো এটার পর কিছুক্ষণ সময় নেবে ও, এবং নিচে ইমেজটা কিন্তু তৈরি হচ্ছে, জেনারেট হচ্ছে। এবং আপনি চাইলে এখান থেকে প্রো ইউজার হওয়ার এখানে অপশন ও অলরেডি দিয়ে দিছে। সো আমি এখানে নিচে দেখতেছি অনেকগুলো ইমেজ কিন্তু জেনারেট করবে। এখান থেকে তিনটা ইমেজ থেকে চারটা, হ্যাঁ চারটা ইমেজও জেনারেট করতেছে। সো আমি কিছুক্ষণ সময় ওয়েট করি এবং ওয়েট করার পর আমি দেখতে পারবো হ্যাঁ অনেকগুলাই এরকম ইমেজ জেনারেট হয়েছে। এবং এখান থেকে আমি দেখতে পারতেছি অনেকগুলো ইমেজ। বাট আমার মন পছন্দ যেটা ইমেজ, এখানে কিন্তু আমি কাস্টমাইজ করতে পারবো। আমি চাইলে এখানে লিখতে পারবো যে জাস্ট এখানে লিখে দিলাম বয়েজ, ঠিক আছে। সেটা লেখার পর আবার কিছুক্ষণ সময় নিবে। এখান থেকে আপনি একদম আপনার বিস্তারিত ইমেজে লিখতে পারেন এবং ওই অনুযায়ী ও তৈরি করে দিবে। যেহেতু আমার কাছে অত টাইম নেই, এই ভিডিওটা অনেক কম সময় করতে হবে আমার, এই জন্য আমি অনেক তাড়াহুড়ো করে লিখে আমি দেখি কি হয়। সো আবারও কিছু সময় নিবে এবং ওভারঅল এবারও চারটা ইমেজের মতো নিছে এবং নিচে আপনি ইমেজগুলো পারলে ডাউনলোড করতে পারবেন। এবং উপরের ইমেজগুলো যদি আমি একটু জেনারেট হওয়া পর্যন্ত অপেক্ষা করি আমি দেখতে পারবো। Okay, now very good image আমাদেরকে দিছে, প্রোভাইড করছে। এই ইমেজগুলো অনেক কাজের আমার মতে। সো এখান থেকে আমি যদি ডাউনলোড করার অপশন এখানে দেখি যে এখানে ডাউনলোড করার অপশন আছে, এখান থেকে চাইলে আমি যে ডাউনলোড করলে আমার কিন্তু ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। সেম আমি সবকটি ইমেজ এখান থেকে ডাউনলোড করতে পারবো এবং নিজের ইচ্ছা মতো এখান থেকে ইমেজ চাইলে আবার আমি বলতে পারি যে আমাকে এই করে দাও ইমেজে, যদি আমি চাই এখানে খেজুর না থাকুক, জাস্ট আমি অন্য কিছু চাচ্ছি, ওটাও জেনারেট আমাকে কিন্তু করে দিবে। সো এই টাইপের ইমেজ আপনি আরামসে এখান থেকে জেনারেট করে নিতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো আপনি সোশ্যাল মিডিয়া আর যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী।
করা যায়।
সো এই ছিল এই ওভারঅল এই ভিডিওটা। যদি এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন এবং আপনি সামনে কী টাইপের ভিডিওটা দেখতে চান এটাও এই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এবং এই চ্যানেলে যদি আপনি এখনও যুক্ত না হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকুন এবং এরকম ভিডিও আপনি পাবেন এই চ্যানেলে। সো মিস না করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। এবং এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।